আছি যে সাধারণ মানুষ এই সন্ত্রাসীদের বিপক্ষে অবস্থান। হ্যাঁ, এটা আমরা আপনারা সবাই মাঠ পর্যায়ের মানুষের কাছে রিপোর্ট নিলেই বুঝবেন যে আসলে সন্ত্রাসীদের পক্ষে সাধারণ মানুষ নয়।
আরেকটা প্রশ্ন হচ্ছে যে এই জাতীয় পার্টিকে বা আপনাদের দলের নেতাকর্মীদেরকে যে দোসর আখ্যায়িত করা হয়, এই ব্যাপারটা নিয়ে আপনারা কি বলবেন?
না, সেটা তো রংপুরের সাংবাদিকরা সবাই জানে যে একমাত্র রাজনৈতিক দল জাতীয় পার্টি, যারা 16 তারিখে আবু সাইদ মারা যাওয়ার পরপরই আমরা জাতীয় পার্টি মিছিল ব্যানার নিয়ে মিছিল মিটিং সব করছি, আমরা সংহতি প্রকাশ করছি, আমরা খাবার দিছি, আমরা পানি দিছি, আমাদের দুটো লোক মারা গেছে, আমাদের 114 জন লোক আসামি, তারপরে যদি বলে যে হ্যাঁ দোসর, তাহলে দোসর, এই আর তো কিছু বলার নাই। রংপুরের সাংবাদিকরা জানে, সাধারণ মানুষেরাও জানে, আমাদের কর্মকাণ্ড সম্পর্কে জানে।
নেক্সট কোনো আপনাদের কর্মসূচি আছে কিনা?
অবশ্যই কর্মসূচি আমাদের বসে আমাদের এই ঘটনার আমরা প্রথমে তীব্র নিন্দা এবং সন্ত্রাসীদের গ্রেপ্তার দাবি করতেছি।
দর্শক, আপনারা নিশ্চয়ই এর আগে লাইভটিতে দেখছিলেন যে জাতীয় পার্টির যে চেয়ারম্যান জি এম কাদের তার বাসায় যে হামলা হয়েছে তার প্রতিবাদে রংপুরে জাতীয় পার্টির যে নেতাকর্মীরা রয়েছেন তারা কিন্তু এখানে অবস্থান নিয়েছেন এবং দেখছেন যে নিশ্চয়ই আপনারা দেখছেন যে এখানে হচ্ছে তারা মিছিল করছেন। আপনারা নিশ্চয়ই সেটি দেখছেন যে বিভিন্ন স্লোগানে তারা কিন্তু মিছিল করছেন। এবং এই মুহূর্তে বর্তমান পরিস্থিতি যদি আমি একটু আপনাদেরকে জানিয়ে রাখি যে রংপুরে যে সেনপাড়া এলাকা রয়েছে, এই এলাকাটি কিন্তু অনেকটাই থমথমে পরিস্থিতি বিরাজ করছে। আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য যারা রয়েছেন, সেনাবাহিনী সহ পুলিশের যারা সদস্য রয়েছেন তারাও কিন্তু এসেছেন এবং তারা কিন্তু অনেকটাই শক্ত অবস্থানে রয়েছেন এবং পরিস্থিতি কিন্তু অনেকটা থমথমে বিরাজ করছে। এবং ঠিক আপনাদেরকে যেটি দেখানোর চেষ্টা করছিলাম লাইভের মাধ্যমে যে কিছুক্ষণ আগেই কিন্তু যে দুর্বৃত্তদের হামলা হয়েছে জাতীয় পার্টির যিনি চেয়ারম্যান গোলাম মোহাম্মদ কাদের, তিনি কিন্তু আজ রংপুরে একটি বিয়ের দাওয়াত খেতে মূলত রংপুরে এসেছিলেন এবং রংপুরে আসার পরপরই কিন্তু আসার পর একটি সাংবাদিকদের সঙ্গে তিনি কথা বলেছেন দেশের বিভিন্ন বিষয় নিয়ে। ঠিক এর পরপরই কিন্তু রংপুরে জাতীয় পার্টির যে চেয়ারম্যান গোলাম মোহাম্মদ কাদের তার অবস্থানকে কেন্দ্র করে যারা শিক্ষার্থীরা রয়েছেন তারা কিন্তু এখানে দাঁড়িয়ে ছিলেন, প্রতিবাদ জানাচ্ছিলেন, এমনটি কিন্তু আমরা দেখেছি। এবং সেই সাথে তারা কিন্তু বিক্ষোভ করেছেন এই রাস্তা দিয়ে এবং ঠিক এর পরপরই কিন্তু কিছুটা ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে এবং সাথে সাথে এখন কিন্তু পরিস্থিতি অনেকটাই স্বাভাবিক।
দর্শক, নিশ্চয়ই আপনারা দেখছেন যে এই মুহূর্তে এখানকার পরিস্থিতি কিন্তু অনেকটাই স্বাভাবিক রয়েছে এবং জাতীয় পার্টির বিভিন্ন অঙ্গ সংগঠনের যারা নেতাকর্মী রয়েছেন সকলে এই যে বাসাটি রয়েছে এই বাসাটির সামনে এসেছেন এবং অবস্থান করছেন। ঠিক এর পরপরই কিন্তু আমরা দেখছি যে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য সেনাবাহিনী সহ পুলিশের যারা সদস্য রয়েছেন তারাও কিন্তু এসেছেন এবং তারা কিন্তু কঠোর অবস্থানে রয়েছেন, এমনটি কিন্তু আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এবং সেই সাথে আপনাদেরকে একটু যদি বলে রাখি, এই মুহূর্তে কিন্তু এই এলাকাটি পুরো একদম থমথমে অবস্থা বিরাজ করছে। এবং নিশ্চয়ই আপনারা দেখছেন যে এই মুহূর্তে এখানে কিন্তু অবস্থান করছেন জাতীয় পার্টির যে কো চেয়ারম্যান রংপুর সিটি কর্পোরেশনের সাবেক মেয়র মোস্তাফিজার রহমান মোস্তফা সহ রংপুর জেলার যে দর্শক নিশ্চয়ই আপনারা দেখছেন একদিকে কিন্তু পুলিশ সহ সেনাবাহিনী সদস্যরা তারা কিন্তু অবস্থান করছেন এবং অপরদিকে আমরা দেখেছি যে এই মুহূর্তে তারা কিন্তু চলছেন, এগিয়ে যাচ্ছেন। আসলে জাতীয় পার্টির যিনি বাসা রয়েছে সেখানে আমরা দেখছি যে তারা কিন্তু সড়কটি ক্লিয়ার করার জন্য তারা কিন্তু এখানে যাচ্ছেন এবং ঠিক সামনেই কিন্তু রয়েছেন জাতীয় পার্টির। দর্শক দেখছেন এই মুহূর্তে কিন্তু সেনাবাহিনীর সদস্যদের সঙ্গে জাতীয় পার্টির নেতাকর্মীরা এখানে রয়েছেন এবং তাদের সঙ্গে কথা বলছেন এবং সেই সাথে পুলিশের যারা সদস্য রয়েছে তারাও কিন্তু রয়েছেন। দর্শক দেখছেন কিন্তু সেনাবাহিনীর সদস্যরা এই মুহূর্তে যে জিএম কাদের যে বাসভবন রয়েছে রংপুরের সেনপাড়া এলাকায় স্কাই ভিউয়ে সেদিকে কিন্তু যাচ্ছেন, এমনটি কিন্তু আমরা দেখছি।
দর্শক দেখছেন সেনাবাহিনীর সদস্য সহ পুলিশের সদস্যরা তারা কিন্তু ঠিক জিএম কাদেরের যে বাসভবন রয়েছে এটির সামনে কিন্তু অবস্থান করছেন।
রাজু ভাই যে গ্লাস টাসগুলো ভাঙতে হলে দেখা যায়।